কীর্তনখোলা নদীর তীরে মোঘল আমলে স্থাপিত বন্দরকে কেন্দ্র করে গড়ে ওঠা প্রাচ্যের ভেনিস খ্যাত বরিশাল শহরের বেলস পার্কে আট দল আয়োজিত আজকের এই বিভাগীয় সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট আট দলের শীর্ষ নেতৃবৃন্দ, আট দলের বিভাগীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত মিডিয়ার ভাইরা এবং এই মাঠে উপস্থিত লক্ষাধিক ইসলামী এবং আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী এবং আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আমরা তার সুস্থতার জন্য দোয়া করি, কিন্তু আজকে যে দেশনেত্রী অসুস্থ তার পিছনে দায়ী হচ্ছে ওই হিন্দুস্তান এবং ফ্যাসিস্ট শেখ হাসিনা। তাকে জেলখানায় বন্দি করে রেখে দিনের পর দিন স্লো পয়জন করে আজকে এই অবস্থায় নিয়ে আসা হয়েছে। আমি গতকাল দেখলাম ভারতের তিলকওয়ালি মুখ্যমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে যারা আশ্রয় দিয়েছে সেই হিন্দুস্তানের নরেন্দ্র মোদী খালেদা জিয়ার সুস্থতা নিয়ে উদ্বিগ্ন এবং তারা সহযোগিতা করতে চায়। আর ওই বিএনপির মিডিয়া সেল গর্বের সাথে সেটা প্রচার করছে, হিন্দুস্তানের নতুন বন্ধু এই বিএনপিকে আমরা চিনি না। বাহাত্তরের সংবিধানকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন ছুঁড়ে ফেলে দেওয়া হবে। মুজিববাদী বাহাত্তরের সংবিধানকে যারা রক্ষা করতে চায় সেই বিএনপিকে আমরা চিনি না। পঞ্চম সংশোধনীর মাধ্যমে সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিমকে সংযুক্ত করা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিএনপিকে আমরা চিনি। বর্তমানে যারা বলেন ইসলামী শরিয়ায় বিশ্বাস করি না, সেই বিএনপিকে আমরা চিনি না। উনিশটি বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়ে যারা সংস্কার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে চাইছে আর বত্রিশ দফা নতুন ভণ্ডামির কাগজ বিলাচ্ছে, সেই বিএনপিকে আমরা চিনি না।
পনেরো মাস আগে যারা অত্যাচারিত ছিল, মজলুম ছিল, বর্তমানে যারা চাঁদাবাজি, রাহাজানি, খুনের মাধ্যমে নতুন করে জালিম হয়েছে, দেশের প্রয়োজনে পনেরো মাস ধরে যিনি বিদেশ থেকে দেশে আসতে পারছেন না, যিনি নিজের নিরাপত্তা নিয়ে বেশি চিন্তিত, দেশের মানুষকে নিয়ে চিন্তিত না, যিনি বিদেশে বসে জাতীয় আলেম হয়ে যাচ্ছেন, সেই নেতার বিএনপিকে আমরা চিনি। আমরা কুরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বাংলাদেশকে চিনি। আমরা পীর সাহেব কে চিনি। আমরা আমার আলেমদের চিনি। আমাদের আলেমরা দিয়েছেন আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, গণভোটে হ্যাঁ বলো, আট দলের প্রতীকে সিল মারো। গণভোটে হ্যাঁ বলো, আট দলের প্রতীকে সিল মারো। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আমি শুধু আপনাদেরকে বলে যেতে চাই, যুদ্ধ শেষ হয় নাই। যুদ্ধ জয়ী হয়ে ঘরে ফিরবেন, তার আগে বরিশালের বিভাগের কেউ ঘরে চলে যাবেন না। আজকে এই ঐতিহাসিক সমাবেশ থেকে স্লোগান শুরু হবে, জাতীয় নির্বাচনে আট দলকে, ইসলামী দলদেরকে জয়যুক্ত করে স্লোগান দিতে দিতে বাড়ি ফিরবেন ইনশাআল্লাহ। তাহলে স্লোগান শুরু হোক, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই বিজয় ধ্বনি ওই হিন্দুস্তানে পৌঁছে গিয়েছে। ওই নতুন জালেম বিএনপির বুকে কাঁপুনি ধরিয়েছে। জয় এবার আমাদের সুনিশ্চিত। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আহলিহি ওয়াসসালাতু লিআহলিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাত। পীর আউলিয়া আল্লাহ ওয়ালাদের পূর্ণভূমি এই বরিশালের ব্লেস পার্ক ময়দানে আট দলের আয়োজনে আয়োজিত আজকের এই মহাসমুদ্রের আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার, অন বক্স পলিসির রূপকারক, সাউন্ড বাড়াই কমাই দাও, আমাদের প্রাণ প্রিয় ইসলামী আন্দোলনের মোহতারাম আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই সহ আট দলের কেন্দ্রীয় ও বিভাগীয় জেলা নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক, মানবতা প্রেমিক ভাইয়ারা, আমাদের এখানে আজকে উপস্থিতির কি প্রয়োজন ছিল, কি লক্ষ্য উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছি, ইতিপূর্বে বক্তাদের আলোচনার মাধ্যমে আমরা জানতে পেরেছি। পঁচিশের চব্বিশের এই অভ্যুত্থানের মাধ্যমে মানুষ আশা করছিল এই দেশ ও জাতির ভাগ্যের পরিবর্তন হবে। চুয়ান্ন বছর যাবৎ যেই বিষাক্ত কুলুষিত নোংরা বস্তা পচা রাজনীতি বাংলাদেশে চলতেছিল, যেই রাজনীতির মাধ্যমে এই বা এই দেশটা পাঁচবার দুর্নীতি চ্যাম্পিয়ন হয়েছে, সাউন্ডটা কমাইতে কও, সেই অবস্থার পরিবর্তন ঘটবে। কিন্তু আমরা কি দেখলাম, যেই আশা নিয়ে মানুষ অন্তর্বর্তী সরকারকে দায়িত্বে বসিয়েছিল, বিচার, সংস্কার এবং নির্বাচন, কিন্তু সেই আশা আজকে নিরাশায় পরিণত হওয়ার পথে। ডক্টর ইউনূস সাহেব আমাদের মহতারাম আমিরকে কোনো কাজ করতে যাই হয়ে দাঁড়ায়। জনগণ চব্বিশের অভ্যুত্থানের পরে চেয়েছিল এই সংবিধানের সংস্কার। ওই বিশেষ দল নাম গোপন রেখে আর লাভ নেই, বিএনপি, তারা বলছে না। জনগণ চেয়েছে চুপ্পুর পরিবর্তন, তারা বলল না। জনগণ এভাবে না বলার প্রবণতা যদি বন্ধ না করেন, জনগণও আপনাদেরকে বলবে না। আজকে এই ময়দানে দেখে যান, আজকে এই ময়দানের প্রত্যেকটা মানুষ আপনাদেরকে বলতেছে না। গতকালকে আমার এলাকার থেকে রিপোর্ট আসলো, হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাট থেকে রিপোর্ট আসছে, রাত্রবেলা বাড়িতে বাড়িতে গিয়ে তারা নাকি হুমকি দিয়েছে, যাওয়া যাবে না, ট্রলার ছাড়া যাবে না, এখানেও না। মনে রাখবেন, এই নায়ের প্রবণতা যদি বন্ধ না করেন, বাংলাদেশের জনগণ আপনাদেরকে চিরজীবনের তরে বলবে না না না।
এই বাংলার জনগণ দ্বিতীয়বার আর কোনো ফেসিবাদকে বাংলাদেশে দেখতে চায় না, কোনো চাঁদাবাজকে দেখতে চায় না, কোনো ঘাট দখলদারিকে দেখতে চায় না। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, যারা এখনো এই জনগণের ভাষা বুঝতে ব্যর্থ হচ্ছেন, এখনো আছে, আপনারা এই জুলাইয়ের চেতনা পোষণ করুন। যদি এই জুলাইয়ের চেতনার বিরুদ্ধে আপনারা অবস্থান গ্রহণ করেন, বাংলার জনগণ আপনাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে। আজকে বিসমিল্লাহর দোহাই দিয়ে আপনারা বলতেছেন শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না, আপনারা বলতেছেন আজকে বাউল শিল্পী যে আল্লাহ এবং আল্লাহর রসুলকে অপমানিত করেছে তার পক্ষে অবস্থান গ্রহণ করে অবস্থান গ্রহণ করেছেন। মনে রাখবেন, বাংলাদেশের জনগণ এখন সচেতন, আর সেই ধোকায় পড়বে না। ইনশাআল্লাহ আগামী নির্বাচন হবে এদেশের জাতির ভাগ্যের পরিবর্তনের নির্বাচন। আগামী নির্বাচন হবে ইসলামের নির্বাচন, আগামী সংসদ হবে ইসলামের সংসদ। এই আশাবাদ, এই উদাত্ত আহ্বান রেখে আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোন পাশে বাবু?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নাইস ভাই।